নমস্কার বন্ধুরা, Rudra Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে আমরা এসছি, মানে আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট সমাজসেবী এবং দীর্ঘদিনের মানবাধিকার কর্মী তপন ভট্টাচার্য মহাশয়কে।
নমস্কার।
তপনবাবুকে আমরা নিয়ে এসেছি এই কারণে, তপনবাবু আমাদের মধ্যে এসছেন, আমরা গর্বিত, এই কারণে আমরা গর্বিত, তার কারণে তপনবাবুর কাছ থেকে দীর্ঘদিনের তার অভিজ্ঞতা থেকে জানতে পারবো এবং অনেক কিছুই আমরা বুঝতে পারবো। তো প্রথমেই যে প্রশ্নটা আমি তপনবাবু আপনার কাছে করছি সেটা হচ্ছে, এই যে বর্তমান রাজনীতির পরিস্থিতি, সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আপনি তো বিগত দিনও দেখেছেন, আজকেও দেখছেন, তো সেই পরিপ্রেক্ষিতে আপনার কি মনে হচ্ছে যে রাজনীতির scenario বা সামাজিক অবস্থান এবং সংবাদ মাধ্যম, এটা নিয়ে আপনার কি মতবাদ, এটা আপনি দয়া
দেখুন, রাজনীতির পূর্বেও যে রাজনীতি লোকসভা নির্বাচন বা বর্তমান যে রাজনীতি লোকসভা নির্বাচন, আমরা মানবাধিকার রক্ষার লড়াইয়ে দীর্ঘদিন ধরে আমরা ময়দানে রয়েছি এবং দেখেছি। তা আজকে আমরা যেটা দেখলাম, গত 18/4/19-এ দ্বিতীয় দফার উত্তরবঙ্গের যে নির্বাচন হয়ে গেল এবং বিশেষ করে দুটি লোকসভা কেন্দ্রে, রায়গঞ্জের ইসলামপুর এবং চোপড়া, দার্জিলিং লোকসভা অন্তর্গত চোপড়া অঞ্চলে যে ঘটনা আমরা দেখেছি, সেক্ষেত্রে যে সাংবাদিক বন্ধু পার্থপ্রতিম বিশ্বাসকে যেভাবে, সে যে রাজনৈতিক দলই হোক, আমি রাজনৈতিক দল আক্রমণের আমি তীব্র নিন্দা করি, যে রাজনৈতিক দলই এটা করে থাকুক, যে সাহসিকতার সাথে সে নির্বাচনকে কভার করতে গিয়ে তাকে বাঁশ দিয়ে তাকে যেভাবে নির্মমভাবে ও আক্রমণ করেছে, এটাকে আমরা তীব্র ধিক্কার জানাই সেই সমস্ত রাজনৈতিক দলের গুন্ডা বাহিনীদের। আর এক জায়গায় দেখলাম চোপড়া অঞ্চলে, সেখানে সাংবাদিক বন্ধু প্রকাশ সিনহা যেভাবে সংবাদ সংগ্রহ করতে প্রশাসনের মধ্যে বুম নিয়ে যেভাবে যে কোনো রাজনৈতিক দলের হয়ে যদি উনি কভারেজ দেওয়ার জন্য উনি করতে যান, সেক্ষেত্রেও সেটা সমর্থনযোগ্য নয়। কারণ মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের এটা নিজস্ব অধিকার, গণতান্ত্রিক দেশের, গণতান্ত্রিক রাষ্ট্রের সে ভোটাধিকার প্রয়োগ করবে, সে যে কোনো তার অধিকার রয়েছে, যে কোনো প্রতিনিধিকে বেছে নিয়ে সে ভোট দিতে পারে নিরপেক্ষভাবে, সে অধিকার তার রয়েছে। কিন্তু সেখানে যে কোনো রাজনৈতিক দলই, সে বাম ডান যে কোনো রাজনৈতিক দলই যদি তার ভোটাধিকার প্রয়োগকে বাধা দেয়, সেটাও কিন্তু সমর্থনযোগ্য নয়। কারণ ভারতবর্ষের 5 বছরের জন্যে নীতি নির্ধারণ, আইন প্রণয়নের যে সাংসদকে নির্বাচন জনগণ করবে ভারতবর্ষের, সেটা হতে পারে বিজয়ী হতে পারে কংগ্রেস, হতে পারে বিজয়ী হতে পারে তৃণমূল, হতে পারে বিজয়ী হতে পারে সিপিআইএম, হতে পারে বিজয়ী হতে পারে কংগ্রেস আই, যে কোনো রাজনৈতিক দল তার ম্যানিফেস্টো, তার কর্মকাণ্ড মাধ্যম দিয়ে মানুষের কাছে যাবে, বোঝাবে, সে তার ভোটাধিকার তারা প্রয়োগ করবে। এটাই রীতি, এটাই নীতি হয়ে আসছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো এক বিশেষ রাজনৈতিক দলের গুন্ডা বাহিনী, সেটা কখনো সময় আমরা দেখেছি তৃণমূলের, কখনো সিপিএমের, কখনো বিজেপির, মানুষকে ভোটাদান করতে দেব না, তার মতদান প্রয়োগ করতে দেব না, এটা মানবাধিকার কর্মী হিসাবে, সমাজকর্মী হিসাবে এটা কখনোই আমরা মেনে নিতে পারি না। সেক্ষেত্রে যদি তাদের হয়ে আমরা পথে নামার প্রয়োজন হয়, আমরা পথে নামব, এটাকে আমরা সমর্থন করি না। সংবাদ মাধ্যমকে তার সংবাদ নেওয়ার জন্যে, সংবাদ সংগ্রহ করার জন্যে তাকে কোনো রকমভাবে যাতে বাধাপ্রাপ্ত না হয়, এগুলোই যেমন দেখার বিষয়। যারা ভোটকর্মী, যারা ভোটের জন্য যারা এসেছেন বহু সংসার ইয়ে ছেড়ে, পরিবার ছেড়ে ভারতবর্ষের গণতন্ত্র রক্ষার জন্যে, সেক্ষেত্রেও দেখা যায় তাদেরকে বুথে পোলিং এজেন্ট বা পোলিং অফিসার যারা থাকেন তাদেরকেও অনেক সময় বাধা পেতে হয়, এটাও সমর্থনযোগ্য নয়। তাই এইদিকে আমি বিশেষ করে লোকাল পুলিশ প্রশাসন বা আমাদের প্যারামিলিটারি যে ফোর্স রয়েছেন অথবা যে সমস্ত মাইক্রো অবজারভার রয়েছেন, তাদেরকে তীক্ষ্ণ দৃষ্টিতে এইসব দিকগুলোকে আমার মনে হয় নজর দেওয়া উচিত, যাতে করে এই বিক্ষিপ্ত অশান্তিগুলোকে আমরা প্রতিরোধ করতে পারি। তা আমরা বর্তমান প্রশাসনও একটু দেখেছি যে আগের প্রশাসনের সঙ্গে যদি বর্তমান প্রশাসনকে মেলাই, অনেকটা তফাৎ, অনেকটা গ্যাপ তৈরি হয়ে গেছে। কারণ আগের আমরা বহু কাজ করতে গিয়ে বহু থানায় বহু অফিসার, বহু ওসি, বহু আইসি, বহু এসপি, বহু ডিএসপি আমাদের সঙ্গে কাজ করতে গিয়ে আমাদের সম্পর্ক তৈরি হয়েছে। আমরা ওভার ফোনেও আমরা অনেক সময় অনেক কাজ করে দিতে পেরেছি। কিছু কিছু, সবাই না, কিছু কিছু আছে, কিছু কিছু থানার আইসি ওসি অনেক সময় দেখা যায় যে কোনো রাজনৈতিক দলের হয়েই সেটা বাধা দিতে চায় বা করতে তারাও হয়তো পারে না কোনো কারণে, জানি না তাদের কী অসুবিধা রয়েছে। সেক্ষেত্রে আমি দেখেছি এর আগে কিন্তু এই অবস্থা ছিল না, বর্তমানে এই অবস্থাতে কেন হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। এবং আমার সঙ্গে অনেক কাজে আমরা গেছিলাম, যখন পূর্ব মেদিনীপুরের এসপি সুকেশ জৈনবাবু ছিলেন, বা আমাদের এখানে পানিয়াড়া গৌরববাবু যখন ওনার সাথেও কাজ করতে পেরেছি, তার আগেও এসপি ছিলেন রবীন্দ্রনাথ ভট্টাচার্য, বহু থানা আমরা গেছি। তো আমরা অনেক কাজ আমরা এই প্রশাসনের মাধ্যম দিয়ে সাধারণ মানুষের মানবাধিকার রক্ষা করতে পেরেছি। তা আশা করি আগামী দিন যাতে এই দিকটা যাতে দেখা হয় যে কোনো রাজনৈতিক দলের হয়ে নয়, সাধারণ মানুষের যে মানবাধিকার রক্ষা করতে গিয়ে যে আমরা অনেক সময় আমরা বাধাপ্রাপ্ত হই, যে রাজনৈতিক দলেরও কখনো প্রশাসনের, এইগুলো কখনোই কাম্য নয়।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আমি আপনাকে করছি, সেটা হচ্ছে বর্তমানে আপনি কি বুঝছেন যে আমাদের ভোটাররা কি আপনার মনে হচ্ছে খুব সুরক্ষিত আছে? তার কারণ যদি এইভাবে প্রশাসনিক চাপ না থাকলে, মানে সেন্ট্রাল ফোর্স না থাকলে বা কোনো কিছু না থাকলে ভোট করানো যাচ্ছে না, এটা কি আপনি মনে করছেন না যে মানবাধিকার ভোটারদের সবচেয়ে প্রথম এবং সবচেয়ে শেষ লঙ্ঘিত হচ্ছে?
হ্যাঁ দেখুন, এটা তো ঠিকই, মানুষের অধিকার, এটা মানুষ আজকে আপনি দেখবেন বিশেষ করে নির্বাচনের যারা প্রথম ভোটাধিকার প্রয়োগ করছে, সে ছেলে হোক মেয়ে হোক, তাদের একটা উন্মাদনা, তাদের নিজস্ব একটা আনন্দ, দেখবেন এই আনন্দ প্রকাশ তারা সেলফির মাধ্যমে তুলছে। তারা এই যে প্রথম যে ভোটাধিকার প্রয়োগ করছে ভারতবর্ষের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্যে, যে ভোটাধিকার প্রয়োগ করার জন্য তারা দীর্ঘক্ষণ লাইন দিয়ে তারা ভোটাধিকার প্রয়োগ করবে বলে তারা গেছে, সেক্ষেত্রে তাদের প্রতি কোনো রকম বাধা বা তাদের প্রতি কোনো রকম আক্রমণ, তারা যেন নির্বিঘ্নে শান্তিতে তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারে, এটা প্রশাসনের দেখা উচিত। দেখুন, এটা আজকের নয়, এটা আমরা দেখেছি, বাম আমলেও দেখেছি, তখনও প্যারামিলিটারি ছিল, তখনও নির্বাচনে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত ঝামেলা হয়েছে, আজও দেখছি বিক্ষিপ্ত ঝামেলা হচ্ছে। কত দুদফা নির্বাচন আমরা দেখেছি, আগামী 23 তারিখের নির্বাচন, তার জন্যে বিশেষভাবে দেখা গেল 90% নাকি 90% বুথে প্যারামিলিটারি দেওয়া হবে এবং তাদের মাধ্যম দিয়ে ভোটাধিকার প্রয়োগ হবে। তবে প্রশাসন সবসময় সতর্ক দৃষ্টিতে রয়েছে, মাইক্রো অবজারভাররা তারা নজরে রেখেছে কোন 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 জায়গায় তাদের এই ধরনের ঘটনা ঘটতে পারে, সেগুলো তাদের সজাগ দৃষ্টি অবশ্যই রয়েছে। তা আমার মনে হয় না যে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ আছে। আপনারা যে দল আপনি নির্বাচন করুন, যে প্রার্থীকে নির্বাচন করুন, সেটা আপনাদের অধিকারের মধ্যে পড়ে। অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব মতামত ভোটাধিকারের মাধ্যমে প্রয়োগ করুন নির্বিঘ্নে। আপনাদের জন্যে সাধারণ মানুষ যারা রয়েছেন, যারা ভোটাধিকার, যারা কোনো রাজনীতি, তারা নিশ্চিন্তে আপনারা ভোটাধিকার প্রয়োগ করুন। প্যারামিলিটারি রয়েছে, আমাদের মানবাধিকার কর্মীরাও রয়েছেন এবং লোকাল প্রশাসনও রয়েছে এবং বহু রাজনৈতিক দলেরও ভালো মানুষ যে নেই তা নয়, বহু রাজনৈতিক দলের মানুষও আছেন যারা আপনাকে সাহায্য করবেন, সহায়তা করবেন যে আপনি আপনার নিজের ভোটটা নিজে গিয়ে দিয়ে আসতে পারবেন।
আচ্ছা, শেষ একটা আপনাদের কথা বলছি, সেটা হচ্ছে আমার কাছে যেহেতু Rudra Barta একটা ক্ষুদ্র প্রয়াস, একটা ছোট্ট প্রয়াস, একটা ছোট্ট চ্যানেল, ইউটিউব চ্যানেল, সেখানে দাঁড়িয়ে বহু মানুষের ভালো হয়তো লেগে গেছে, যার জন্যে কিছু মানুষ অনেক প্রবলেম নিয়ে আমার সামনে মানে ফোন করেন এবং হোয়াটসঅ্যাপে জানান। তার মধ্যে একটা প্রবলেম আমাকে খুব ভাবিত করেছে, সেটা হচ্ছে হাতিবাগানে একজন ভদ্রমহিলা, তার একটি দোকান আছে, সেই দোকানটা তিনি ল্যান্ডলর্ডের কাছ থেকে নিয়েছিলেন লিজে, এবং লিজে নেওয়ার পরে পরবর্তী ক্ষেত্রে তিনি তার ক্যান্সার হয় এবং সেই ক্যান্সারের জন্য তিনি তার কর্মচারীকে দোকানে রেখেছিলেন, রেখে দিয়ে দীর্ঘদিন তিনি ট্রিটমেন্টের জন্য ব্যস্ত ছিলেন এবং সেই ট্রিটমেন্ট করতে করতে যখন তিনি ফিরে এলেন, অর্থাৎ দীর্ঘদিন পরে যখন পেশেন্ট, ক্যান্সারের পেশেন্টই উনি, ভদ্রমহিলা যখন তার বাচ্চা নিয়ে তিনি ফিরে এলেন, তখন দেখলেন তার দোকানটা অলরেডি কর্মচারী দখল নিয়ে নিয়েছে এবং সে তার অন্য কোনো কাউকে এটাকে হ্যান্ড ওভার করেছে। তো এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, উনি আমাকে বারবার ফোন করেছেন এবং জানার চেষ্টা করেছেন। দেখুন, আমার তো ক্ষুদ্র ক্ষমতা, তো তার মধ্যে দাঁড়িয়ে আমি আপনার কাছে জিজ্ঞেস করছি, যেহেতু আপনারা এইরকম ধরনের বহু কাজ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে করেছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনি ওনার সম্বন্ধে বা ওনার এই ব্যাপারটা সম্বন্ধে কি ভাবছেন? আমি আশা করি উনি এই ভিডিওটা দেখছেন এবং আপনি ওনার সম্বন্ধে কিছু বলুন।
দেখুন, যে ভদ্রমহিলার সঙ্গে এগ্রিমেন্ট হয়েছে দোকানের, কারণ আইন অনুযায়ী যদি ওনার সাথে এগ্রিমেন্ট হয়ে থাকে এবং এই এগ্রিমেন্টের পরিপ্রেক্ষিতে ওনার অধিকার অবশ্যই রয়েছে দোকানটার, কিন্তু এটা দেখতে হবে যে এগ্রিমেন্টটা বর্তমান অবস্থায় কি আছে। যদি দেখা যায় সম্পূর্ণ রকমভাবে তার ওই দোকানের ল্যান্ডলর্ডের সঙ্গে এগ্রিমেন্ট আছে এবং ওই এগ্রিমেন্ট থাকা অবস্থায় এবং ল্যান্ডলর্ড যদি ওই দোকানটি অন্যত্র অন্য কাউকে পুনরায় যদি উনি রেন্টের মাধ্যমে উনি যদি ওটাকে দেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ান প্যানেল কোডে উনি কিন্তু অপরাধী, এটা করতে পারেন না। কারণ ওনার এগ্রিমেন্ট যেহেতু রয়েছে এবং ওনার এগ্রিমেন্ট যদি না ওনার প্রতি বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে যে উনি ঠিকঠাক মতো, যাই হোক ওটা ওনার এগ্রিমেন্টের টার্মস অ্যান্ড কন্ডিশন দেখে নেওয়ার ব্যাপার আছে। তবে আমার মনে হয় না যে ওই ভদ্রমহিলাকে যে কখনোই উনি এইভাবে উনি প্রতারিত করতে পারেন, কারণ ওনার সঙ্গে যেহেতু এগ্রিমেন্ট রয়েছে এবং এগ্রিমেন্ট থাকা অবস্থায় উনি ল্যান্ডলর্ড অন্য কাউকে নতুন করে আবার রেন্টের ব্যবস্থা করতে পারেন না ওনাকে নোটিশ না দিয়ে বা ওনাকে না জানিয়ে। তবে আমাদের সংগঠনের পশ্চিমবঙ্গের কারণ বিভিন্ন জায়গায় আমাদের মানুষ রয়েছে, যোগাযোগ রয়েছে, হাতিবাগানও আমাদের আছে কর্মী, তা সেক্ষেত্রে উনি লিখিত আমাদের কাছে জানাক, সেক্ষেত্রে আমরা অবশ্যই প্রশাসনের দৃষ্টি আমরা এ করব। প্রয়োজনে আমরা সরলে আমরা মানবাধিকার কমিশন, রাজ্য মানবাধিকার কমিশনও ওনার বিষয়টিকে নিয়ে আমরা উত্থাপন করব। উনি আমাদেরকে একটা লিখিত একটা অভিযোগ জানান, আমরা যতদূর আমাদের ইয়েতে আমরা অবশ্যই ওনার ইয়ে পাইয়ে দেবো, অধিকার আমরা পাইয়ে দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ তপনবাবু, আপনার এই যে উক্তি, আপনার এই যে আশ্বাস, এই আশ্বাস মানুষকে বিশ্বাস দেয় এবং বিশ্বাস শুধু নয়, মানুষকে নতুন করে বাঁচার জায়গা দেয়। হ্যাঁ বলুন।
আর একটা কথা আমি বলি, এই Rudra Barta র সাফল্য আমি অনেক ইয়ে দেখেছি এখানে, তাই Rudra Barta র আরও সাফল্য আমি আশা করি আরও সাফল্য পাবে। আর আপনার যে প্রেজেন্টেশন, এটা সাধুবাদ জানাই। আর আরেকটা বার্তা আপনার Rudra Barta র মাধ্যমে আমি সাধারণ মানুষকে জানিয়ে দিই, বহু মানুষ কাছ থেকে আমরা ফোন আসে, আমাদের সংগঠনের কাছে আসে, যেটা আমরা আপনিও দেখবেন যে মাঝে মাঝে ব্যাংকে প্রতারিত হয়। ব্যাংকে দেখবেন অনেকে জানে না এই বিষয়ে, আমাদের যদিও সচেতনতার অভাব, আমাদের আরও সচেতনতা বাড়াতে হবে, মানুষের কাছে জানাতে হবে। তবে আমাদের সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক্স মিডিয়া সমস্তভাবেই এই ব্যাপারে সতর্ক করে দেয় মানুষকে, বা সতর্ক হওয়া উচিত দেখে। এই ব্যাংকে দেখা যায় মাঝে মাঝেই একটা ফোন আসে যে আপনার এটিএম কার্ড বন্ধ হয়ে গেছে, আপনার এটিএম কার্ডের নাম্বার দিন, পিছনে দেখবেন তিনটে নাম্বার দেওয়া আছে, সিভিভি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা দেওয়ার জন্যে। এবং এই নাম্বারটা সঙ্গে সঙ্গে দেওয়ার পর আপনার কাছে ওটিপি যাবে, সেই ওটিপি নাম্বারটা ইমিডিয়েট দিন, আপনার এটিএম কার্ড পুনরায় চালু হয়ে যাবে। এই চক্রান্তে পা দিয়ে অনেকেই না বুঝে, অনেকেই সঙ্গে ফোনে আসা মাত্রই অনেকে ভাবেন যে এটি ব্যাংক থেকে এসছে। এটুকু আমি সতর্ক করে দিই, ব্যাংক থেকে কোনো রকম কোনোভাবেই এটিএম কার্ড বন্ধ হয়ে গেছে, এটি এটিএম কার্ডের জন্যে আপনার নাম্বার এটা কখনোই ব্যাংক করতে পারে না, ব্যাংক করে না। আপনাদের সতর্ক করে দিই Rudra Barta র মাধ্যমে, এই ধরনের প্ররোচনা, এই ধরনের চক্রান্তে আপনারা পা দেবেন না, কারণ এই ধরনের করে অনেকেই ক্ষতি হয়েছে। যদিও 24 ঘন্টার মধ্যে যদি আমাদের মাধ্যমে যদি জানান বা আমরা আপনাকে সহযোগিতা করতে পারি, আমি Rudra Barta র মাধ্যমে একটা ফোন নাম্বার দিয়ে দেবো। ব্যাংক হ্যাকার লালবাজার একটা সেল রয়েছে এবং সেই নাম্বারে 24 ঘন্টার মধ্যে ফোন করে দেওয়ার সঙ্গে সঙ্গেই এই টাকা উদ্ধার হয়। আমি গতকাল স্টেট ব্যাংকের ম্যানেজার একজনকে পাঠিয়েছিলেন, হাফিজুর গায়ন সম্ভবত নাম, ওনার ওয়াইফকে ফোন করার সময় ওনাকে চেয়েছে এইভাবেই এবং ওনার 5,000 টাকা ওনার অ্যাকাউন্ট থেকে ডিডাক্ট হয়ে যায়। ফলে কী হয়, উনি অসহায়ের মধ্যে পড়েছেন, গরিব মানুষ। 4 দিন পর আমার সঙ্গে যোগাযোগ করে, গতকাল আমি ওনাকে সেই নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, ওনাকে একটা টোকেন নাম্বার দিয়েছি, 21 দিন পর উনি ব্যাংকের অ্যাকাউন্ট পাসবই চেক করতে উনি বলেছেন। তা আবার বলি, এই ধরনের চক্রান্ত, এই ধরনের প্ররোচনা আপনারা পা দেবেন না। আপনাদের এটিএমের নাম্বার, পিন নাম্বার, এই সিভিভি পিছনে যে 3টে নাম্বার রয়েছে এবং ওটিপি নাম্বার কখনোই কারোর সাথে শেয়ার করবেন না।
ধন্যবাদ। তাহলে আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা আপনারা জানতে পারলেন আমাদের সমাজসেবী এবং মানবাধিকার কর্মী তপন ভট্টাচার্যের মুখে। তো এখান থেকে Rudra Barta র ভিন্নতা হচ্ছে এখান থেকেই শুরু হয়, কারণ Rudra Barta য় যা কিছুই হবে অন্যভাবে হবে, আর এখানে মানবাধিকার কর্মী মানেও তিনিও কিন্তু স্পষ্ট বক্তা। অর্থাৎ Rudra Barta এরকম ঠোঁট কাটা, এখানে এরকম সবাই আসেন, তারা প্রত্যেকেই কিন্তু সমাজের মুখে মাথা উঁচু করে শির দ্বারা সোজা রেখে চলতে জানে, তার জন্যই তারা Rudra Barta র সামনাসামনি আসেন এবং বসেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং অনুষ্ঠানটা যদি ভালো লেগে থাকে তাহলে আশা করবো আপনারা লাইক করবেন এবং জানাবেন কমেন্টস করে আপনারা অন্য কিছু জানতে চান কিনা। আজকের মতো এখানেই Rudra Barta শেষ হলো। তপনবাবু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন এবং আপনারা সবাই ভালো থাকুন।
নমস্কার।
নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ। এখনকার মতো Rudra Barta শেষ হলো। দেখতে থাকুন Rudra Barta, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন অবশ্যই। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং Rudra Barta রেগুলার দেখুন। ধন্যবাদ।